আপনাদের মধ্যে বিভ্রান্তিকর অবস্থার সৃষ্টি করছে একটি মেসেজ, সেটি হচ্ছে your content violates the monetization policies. এই মেসেজটা অনেকেরই আসতেছে, এই মেসেজটা সেম আমারও আসছে। তো তারা বলতেছে যে চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি আপিল না করেন, আমি বাংলায় বলে দিচ্ছি, তাহলে আপনার এই পেজটি রিস্কে রয়েছে, আপনার পেজটি ভায়োলেশন প্রবলেমের কারণে সাসপেন্ড হতে পারে। তো এটা আসলে আপনাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই মেসেজটা আসতেছে বা নোটিফিকেশন আসতেছে। দেখলে মনে হবে যে এটা মেটা থেকে আপনাকে মেসেজ দেওয়া হচ্ছে, সেম লোগোটা ব্যবহার করতেছে। আসলে আপনারা ওই মেসেজটা যদি কেউ পেয়ে থাকেন তাহলে চিন্তিত হবেন না, কারণ হচ্ছে এটা এক টোটালি ফেক। আপনি যখন ওই লিঙ্কে ঢুকবেন, নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, তো নিচে লেখা আসবে আপিল রিকোয়েস্ট, আর সেখানে গেলে আপনার কাছে যে ইনফরমেশন গুলো চাবে সেই ইনফরমেশন গুলো যদি আপনি দেন, ভুলক্রমেও দিয়ে থাকেন, তাহলে আপনার এই শখের পেজটি আর কিন্তু ফিরে পাবেন না। তার কারণ হচ্ছে আপনি ধরে নিতে পারেন একটা ফেক মেসেজ, পাশাপাশি এটা আসলে হ্যাকারদেরই কাজ। এই দেখেন, এই হচ্ছে আপনার আপিল রিকোয়েস্টের মেসেজ, আর সেম এই স্ক্রিনে যেটা দেখতেছেন এরকম সেম একটি নোটিফিকেশন আসবে আপনার। আপনি যখন নোটিফিকেশন চেক করে দেখবেন তখন এর ভিতরে যদি ঢোকেন, আপনি ওর ফলোয়ার্সে যান, তাহলে দেখতে পাবেন যে এক হাজার ফলোয়ার্স বা তার চাইতে কিছু বেশি হতে পারে। কিন্তু আসলে ফেসবুক থেকে যদি আমাদের কোনো নোটিফিকেশন দেওয়া হয় বা ভায়োলেশন প্রবলেম ধরে, তাহলে সেগুলো কিন্তু আমরা সেটিংস এর ভিতর থেকে দেখতে পাই। যেমন রিপোর্টের প্রবলেম, রিপোর্টের সমস্যা হলে সেখানে দেখতে পারবেন, আপনার সাপোর্ট হোমে দেখতে পারেন, ট্রাস্টে দেখতে পারেন। এছাড়াও আপনার যে রিলস গুলো আছে, আপনি যদি রিলস সেকশনে ক্লিক করেন, রিলস সেকশনে ক্লিক করার পর আপনি চলে যাবেন হচ্ছে মোর অপশনে। মোর অপশন রিলস, রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পরে দেখতে পাবেন যে সেভ, লাইক এবং শেয়ার, তারপরে লেখা আছে নিডস রিভিউ। তো যদি আপনার কোনো ভিডিওতে ইস্যু থেকে থাকে বা প্রবলেম থেকে থাকে, তাহলে এই নিডস রিভিউতে চাপ দিলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার ভিডিওতে প্রবলেম আছে কি না, যদি ইস্যু থেকে থাকে। তো আর যদি না থাকে, সেম এরকম লেখা থাকবে নো মিউট রিলস, আর ইস্যু থাকলে এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, এটা আসলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। এটা একটা ফেক নোটিফিকেশন, এর জন্য অনেকে বিভ্রান্ত হচ্ছে এবং অনেকের শখের পেজ চলে যাচ্ছে। আর এই আপিল করা মানেই হচ্ছে আপনার পেজটা একেবারে চলে যাওয়া। তো এগুলোটা কেউ করবেন না, বেশি বেশি শেয়ার করে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাইকে সচেতন করে দেন। ধন্যবাদ সকলকে।